আইন এবং আমাদের বিসিডিএস এর যে আইন আছে সে আইন মোতাবেক আমাদেরকে বাস্তবায়ন করতে হবে। আর এই বাস্তবায়ন করার জন্য আমাদের যা প্রয়োজন সেটা হলো আমাদের নিজেদের মধ্যে একটা একাগ্রতা তৈরি করা এবং এই কর্মসূচিকে সফল করার জন্য আগামীকাল যে ধর্মঘটের ডাক দিয়েছে বিসিডিএস, সেই বিসিডিএস এর ধর্মঘটের ডাকে আমরা সকলে স্বতঃস্ফূর্তভাবে সেইটাকে সফলমণ্ডিত করে তোলা। সেই হিসাবে আমরা যারা এলাকায়, বিভিন্ন এলাকায় যারা এখানে রোড প্রতিনিধিরা আছেন, আমরা অবশ্যই আপনারা মেসেজটা পেয়েছেন। আমি আপনাদের এই মেসেজের সাথে আমি একটু শেয়ার করতে চাই, সেটা হলো যে আমরা যারা রোড প্রতিনিধি আছে সবাই রোডের যারা দায়িত্ব আছে সবাইকে একটু ইনফর্ম করবেন। অন্তত আমাদের যে সাত যে সাত দফা যে দাবি, সে দাবিটা আসলে কতটুকু যৌক্তিক কতটুকু অযৌক্তিক সেটা আপনাদের সঙ্গে অনেকক্ষণ আমাদের নেতৃবৃন্দরা আলোচনা করেছেন, সেটা অবশ্যই আপনারা বুঝেছেন। তো আমরা সেই দাবিটাকে বাস্তবায়ন করার জন্য আমরা আগামীকাল সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আমরা নিজের নিজের অবস্থান থেকে আমরা দোকানটা বন্ধ রাখবো। জানি এটা অনেকের কষ্ট হবে, অনেক পেশেন্টের কষ্ট হবে, কিন্তু তারপরেও আমাদের স্বার্থে, এটা বলা গেলে আমাদের স্বার্থে, আমাদের ব্যবসায়ীদের স্বার্থে, নিজেদের মান সম্মানের স্বার্থে সকল বিশেষ বিবেচনা করে আমাদের এই ধর্মঘটটাকে সফল সফল করতে হবে। তা আমি এলাকার যারা আমাদের রোড প্রতিনিধি আছেন, আমাদের নেতৃবৃন্দ আছেন, আগামীকালকে আমরা বিভিন্ন গ্রুপে ভাগ হয়ে যাব। হ্যাঁ, আমরা নেভি হাসপাতালের একটা গ্রুপ থাকবো, সিমেন্ট কোচিং একটা গ্রুপ থাকবো, ডাকঘর একটা থাকবে, তারপর ওদিকে নিজাম মার্কেট, এয়ারপোর্ট, তারপরে ওদিকে ছড়িহাজার, এইদিকে আমরা একটা টোটাল ছোট ছোট একটা গ্রুপ থাকবে, মনিটরিং গ্রুপ থাকবে। আমরা মনিটরিং করবো, আমরা যাবো, সবার কাছে যাবো, আমরা অবজারভেশন করবো। আমাদের দোকানগুলো যে ভাইরা দোকান খোলা খোলা থাকবে তাদেরকে আমাদের যে সাত দফা আছে সে দাবিটা হয়তো সে হয়তো জানে না। যারা কালকে দোকান খোলা রাখবে আমার মনে হয় যে তারা সেই দাবিটা হয়তো তার কাছে মেসেজটা যায় নাই বা আমরা তাকে মেসেজটা দিতে পারি না, সেটা আমাদের।
জেলা কমিটিগুলো রয়েছে, উপশাখা এবং উপজেলা থানা কমিটি, ইউনিট কমিটি রয়েছে। আমরা সর্বাত্মকভাবে প্রচার প্রচারণার মাধ্যমে আগামীকালের ধর্মঘটকে আমরা পরিপূর্ণভাবে সফলতা দানের জন্য আমরা সকলের কাছে গিয়েছি, সকল কেমিস্ট ভাইদের দুয়ারে দুয়ারে গিয়েছি। কারণ এটা আপনাদের যেমন দাবি, আমাদেরও প্রাণের দাবি। সুদীর্ঘ সময়কাল ধরে আমরা এটি চেষ্টা করে আসছি। প্রিয় কেমিস্ট ভাইরা, আজকে আমাকে এবং আমার একজন সদস্য এখানে এসেছি। আমরা আরও আমাদের যদি কালকের প্রোগ্রাম না থাকতো তাহলে আমরা আরও আসতাম। তাই এই সুন্দর অনুষ্ঠানের জন্য আমি আপনাদের সকলকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আমি প্রথমেই আমাদের সম্মানিত আজকে অনুষ্ঠানের সভাপতি জনাব সাইফুল হক ভাই সহ আরও যারা এই উদ্যোক্তা আজকের এই সমাবেশে এবং সুন্দর একটি মত বিনিময় সভা এবং এমন একটি সময়ে আপনারা আয়োজন করেছেন, আগামীকাল আমাদের কেমিস্ট ভাইদের যে দাবি আদায়ের একটি সংগ্রামের উজ্জ্বল একটা দিন, তেসরা নভেম্বর আমরা নির্ধারিত করেছি। এই দিন করাতে আমাদের জন্য আরও এটি গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়িয়েছে। প্রিয় কেমিস্ট ভাইয়েরা, এখানে অনেকবার দেখলাম, আমি আমরা দেরিতে এসেছি, একটু রাস্তায় জ্যাম ছিল। আমি দুইজনের বক্তব্যকে আমি কোট করে বলছি যে অনেকেই তো বলছেন, আমাদেরকেও বিভিন্ন জায়গায় প্রশ্ন করেছেন যে এমআরপি তো তোমরা পঁচিশ পার্সেন্ট চাচ্ছ, এখন সেই এমআরপি তো কোনোদিন বাস্তবায়ন হয় নাই। আপনারা হয়তো দেখবেন সুদীর্ঘ সময় ধরে আমরা চেষ্টা করে আসছি বিভিন্ন সভা সমাবেশ করে, এখন এমআরপি বাস্তবায়নের দায়িত্ব কিন্তু কেন্দ্রীয় কমিটি কিংবা জেলা কমিটি কিংবা কেউ নিতে পারবে না যতক্ষণ আমরা আমাদের নিজেদেরকে সেটা নিজেরাই আত্মশুদ্ধি হয়ে আমরা যদি আমরা সকলে মিলে এই যে আপনারা এখানে আছেন, আপনারা যদি কঠোর হয়ে যান তাহলে আমি মনে করি এমআরপি বাস্তবায়নটা মোটেই কাজ নয়।
Late many.
আমরা আমরা অনেক জায়গায় আমরা গিয়েছি, আপনারা দেখবেন দিল্লিতে, সেখানেও আমরা গিয়েছি দুই তিনবার, অন্তত দুই তিন মাস আমরা মিটিং করেছি, ক্রমে ক্রমে সেখানে এমআরপি বাস্তবায়িত হয়েছে এবং এখনও পটিয়াতে দেখবেন, তারপরে আপনার ওই সাতকানিয়াতে, লোহাগাড়াতে, ওখানেও পুরোপুরি এমআরপি বাস্তবায়ন না হলেও হয়তো এক দুই তিন percent, maximum five percent সেখানে তারা প্রেসক্রিপশন সার্ভ করে থাকেন। তাই আমি বলবো ধীরে ধীরে হতে হবে, একদিনে তার পঁচিশ পার্সেন্ট কমিশন আমরা বাস্তবায়ন করতে পারবো না। তাই আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনারা আজকে যে আমি মনে করি আজকে সাইফুল ভাইয়ের নেতৃত্বে আপনারা যে কমিটি করবেন, আপনারা বিভিন্ন অত্যন্ত অভিজ্ঞ এবং দীর্ঘদিনের অভিজ্ঞতা সম্পন্ন আপনারা নেতৃবৃন্দ আছেন এবং ওষুধ ব্যবসায়ী ভাইয়েরা আছেন, আপনারা সুন্দর করে একটি আহ্বায়ক কমিটির মাধ্যমে অতি সম্প্রতি যদি কিছুদিনের মধ্যে যদি একটা কমিটি করতে পারেন, আমি মনে করি বিসিডিএস চট্টগ্রাম জেলা শাখার পক্ষ থেকে যতটুকু সহায়তা সহযোগিতা করা প্রয়োজন আমি মনে করি সবটুকু আমরা আপনাদেরকে দিয়ে যাব। প্রিয় ভাইয়েরা, আপনারা জানেন অনেক অনেক সময় আমাদের ঔষধ প্রশাসন অধিদপ্তর বিনা কারণে।